একটা যুক্তি দেখান। 5ই আগস্টের পরে একটা বালা কাজ দেখান আপনি। দেখেন একটা বালা কাজ, একটা বালা গাছ, একটা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমি। আপনি একটা বালা কাজ দেখান আপনি।
বলতেছে সব ভালো কাজ।
কোন জনগণ বলছে?
জনগণ বলতেছে।
কোন জনগণ? কোন সাধারণ জনগণ কে?
এই যে এখানে এখানে আমরা কথা অনেকের
শিখানো জনগণ। শিখানো জনগণ। আপনি দেখেন, সাধারণ আপনি জিগান, অনেক বহুত রিস্কাওয়ালা আছে, বহুত লোক পাবলিক আছে, জিগান, একটা করে জিগান। যদি 10 জন রিস্কাওয়ালা বলে, 10 জন পাবলিক বলে যে ডাক্তার বালা কাজ করে, আমি জুতার মাঝে কামড় দিয়ে চলে যাবো।
তো ভাই, সাধারণ জনগণ আপনারা তা আমরা তো
এটা শিখানো, এটা শিখানো বলি। মানে আমার যে আপনি 5000 টাকা পকেট দেন, আমি বলবো আপনার কথা, আপনার আল্লাহর ফেরেশতা। মানে চরিত্র কালচার এরকম।
তাহলে আপনি ডক্টর ইউনূসকে চাচ্ছেন না?
আমি তো অবশ্যই চাচ্ছি না। উনি একটা জিনিস, উনি যদি থাকিয়া ব্যবসা করুক, রাজনীতি না কইরা দেশে হেল্প করুক, আমি চাচ্ছি এটা। উনি ব্যবসা করুক, একটা দলের সাথে থাকিয়া দেশের উন্নতি হবে। হ্যাঁ, ঠিক আছে, উনি ভদ্রলোক, নম্র ছিল, আমি ব্যবসা করি।
তার মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন না?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ইউনূস ভালো, খাইতে পারতে কান্তা, কোনটা লোক পাটবে খাইতে কান্তা এই 5 মাসের ভিতরে, 7 মাসের ভিতরে?
হাসিনা থাকতে খাইতে পারছে।
হ্যাঁ?
হাসিনা থাকতে
অবশ্যই খাইতে পারছে। একটা লোক 1200-1300 টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ। হ্যাঁ। হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হয়েছে না?
কিভাবে হাসিনা মারলো? দেখা যাবে, দেখান হাসিনা, দেখান যে হাসিনা মারছে।
হাসিনার নির্দেশে তো হয়েছে।
কিভাবে হাসিনা মারছে?
তা হাসিনা পালালো কেন?
এখন তো দেখাইতে পারে না, কোন মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে?
পালালো কেন?
হ্যাঁ, অবশ্যই ভালো। আচ্ছা, আমার তো 10 জন ধরে পালাবো না, আমি জান বাঁচাবো না। একটা না 50 জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি।
উনি তো ক্ষমতায় ছিল, তো উনি থাকতে পারলেন না কেন?
ক্ষমতা এক জিনিস তো বাবা, ক্ষমতা হলো এক জিনিস, জনগণ এক জিনিস। আমার 10 জন না 50 জন লোক আছি, আমার ধরে মাইর শুরু করলে আমি কি করবো? জীবন বাঁচা আমাকে? আমি তো লুঙ্গি খুলে দৌড়াবো আমাকে, শার্ট খুললা বা শার্ট খুলে লুঙ্গি দৌড়াবো আমাকে, বাস জান বাঁচার জন্য। কি ভাই?
অবশ্যই।
দৌড়াবেন না? হ্যাঁ?
আচ্ছা, তাহলে এখন
মানে আপনাকে ধরেন, এটা 20 জন লোক আছে, আপনাকে মাইর শুরু করলে আপনি কি করবেন?
তো মানুষ তাকে মারতে যাইবে কেন? সেটা তো প্রশ্ন।
অবশ্যই।
অপরাধ না করলে তো কেউ মারতে যায় না।
শুনেন, বাংলা, বাঙালি তো আবেগের জাতি, আবেগে বিশ্বাস করি। চিলে কান দিছে, কানে হাত দেয় না, কিনা হাত দেয় না। এটা কখনো গ্রামের ভাষাটা কথা, শিয়ালে বলে মুরগি তো রাত কইরা শিয়াল দৌড়ানো দিছে। শিয়ালে গাছ তলা রাইখা মুরগি আহার করবো শিয়ালে। কাউয়াই দেখছে, কাউয়া 3 দিনে না খাওয়া। কাউয়াই করছে কি, এই মুরগি নিয়ে গেছে গা। শিয়ালে বলতেছে, আল্লাহ কত গাছের আগায় পানি উঠতো, তা গাছের আগায় পানি উঠলে শিয়াল তো থাকবো কই? শিয়াল শিয়াল থাকবো চিন্তা করছে? আমরা বলতেছি, আমরা আবেগের জাতি, আবেগে বিশ্বাস করি।